বাংলাদেশ ইনিংসের বারোতম ওভারের দ্বিতীয় বলের ঘটনা ছিল সেটি। এমনিতেই তিন উইকেট হারিয়ে চাপের মুখে বাংলাদেশ। তখন ব্যাটিং করছিলেন সাকিব আল হাসান এবং তাওহিদ হৃদয়। তবে সেখানেই ঘটে বিপত্তি, কেননা দ্বিতীয় ডেলিভারিটি তাওহিদ হৃদয় ঠেকিয়েই রান নেওয়ার জন্য কল করেন এবং সাকিব আল হাসান সাড়া দিয়ে রান নিতে উইকেটের অর্ধেক প্রান্ত চলে যান তিনি। আর এমন সময় তাওহিদ হৃদয় সাকিব আল হাসানকে থামিয়ে দেন। তিনি রান নিতে অস্বীকার করেন এবং সাকিব আল হাসান ইনস্ট্যান্ট সেখানে দাঁড়িয়ে পড়েন, কারণ তিনি জানেন ফিরে গেলেও তাকে রান আউট হতে হবে। বল বোলারের হাতে পৌঁছে গেছে এবং তিনি স্টাম্প ভেঙে দিয়েছেন। তাই তো তাওহিদ হৃদয়ের উপর মেজাজ হারালেন কিছুটা, তবে সেটা বুঝতে দেননি তিনি। তিনি যে মোটেও খুশি ছিলেন না সেটা তার চোখে মুখে ছিল স্পষ্ট। আক্ষেপ নিয়েই মাঠ থেকে ফিরে গেছেন। তাতে সাকিবের ইনিংস যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ হয় মাত্র ছয় রানে। বারো বলে ছয় রানে শেষ হয় সাকিব আল হাসানের ইনিংস, যেখানে ছিল না কোনো বাউন্ডারি। এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের বাজে শুরু। যুক্তরাষ্ট্রের বিপক্ষেও লিটন দাস করেন পনেরো বলে চোদ্দ রান। এরপর সৌম্য সরকার ফিরে যান তেরো বলে বিশ রান করে। নাজমুল হোসেন শান্তও ছিলেন ব্যর্থ। অধিনায়ক শান্ত করেন এগারো বলে তিন রান। তাতে বাংলাদেশ একান্ন রানের মধ্যেই তিন উইকেট হারিয়ে ফেলে। এরপর সাকিব আল হাসান যখন দুঃখজনক রান আউট হলেন, তখন আটষট্টি রানের মধ্যেই বাংলাদেশ হারায় চার উইকেট।